সবরাত পালন করা কি বিধার সবরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা সিন্নি দেওয়া আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই জন্য হালুয়া খাইছে এই জন্য আমরা হালুয়া খাই মানে কত বড়ো চিটালি আপনি চিন্তা করেন আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে এই জন্য উনি একটা ইয়া নিছে কি বলে ওইগুলাকে একটা লাঠি নিছে মনে করেন লাঠি দিয়ে বেচারা ঠেঙে ঠেঙে হাঁটে কারণ ঠ্যাং ভেঙে গেছে এখন আপনি বাপের ছেলে বলতেছেন উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠ্যাং ভেঙে ফেলছে অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়া আমার ভালা ঠেঙে আমি এটা লাঠি নিয়ে খুঁড়াইতেছি বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে মারবে কি পারবে না যে বেয়ার তুই তো আমার ভেঙেতেছ ঠিক না বে ঠিক যদি নবীজি দাঁত ভাঙিয়া দাঁত ভাঙিয়া হালুয়া খাইয়া থাকেন তো আপনিও দাঁতটা ভাঙেন ভাঙিয়া হালুয়া খান আপনি আস্ত ভালো দাঁত নিয়া সবার হাতে হালুয়া খাইতেছেন এর চেয়ে বাট পারে আর কিছু হইতে পারে আর ওহুদের যুদ্ধ কি সাবান মাসে হয়েছে আপনি এটা কোথায় পাইছেন এগুলা সবগুলা হলো এই হালুয়া ঘুরির জন্য আপনার মাসালা বানায় নেওয়া আর কি ভাইরা আমার সবরাত কেন্দ্রিক রাত্রি জাগন দিনে ইবাদত এবং আপনার আরো যত কাজ আছে এগুলো কোনোটাই আসলে বিশুদ্ধতা হাদিস বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত তবে হ্যাঁ বিভিন্ন হাদিস থেকে এইটুকু বোঝা যায় এর এই রাতে আল্লাহ আলামিন হিংসুক এবং শিরকারী ছাড়া বাকিদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কথা কি বুঝতে পারছি আর যেহেতু সাবান মাস নফল রোজা মাস অন্য দিনের মতো ওই দিন রোজা রাখতে পারেন কিন্তু উপলক্ষে স্পেশাল রোজা এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু মারামারি বহুত আছে দুঃখের বিষয় যে সমাজে নামাজের খবর নাই হাজার হাজার হারামের কাজ চলতেছে সেখানে সব নিয়ে কি হয় মারামারি হয় আল্লাহ আমাদের বুঝার তফিক দান করুন সবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা সবে বরাতে হালুয়া রুটি খাবেন কি কারণে হালুয়া রুটি খাবেন ভাই আমাদের দেশে সবে বরাতে হালুয়া রুটি এই জন্য খায় বলে যে আমাদের নবীজি অহুদের যুদ্ধে দাঁত ভেঙে গেছে দাঁত ভাঙার পরে তিনি কি খাইছেন হালুয়া রুটি খাইছে এই জন্য সবে বরাতে নাকি এই ঘটনা ঘটছে এই জন্য আমরাও কি খাই হালুয়া রুটি খাই এখন আমার প্রশ্ন হলো নবীজির দাঁত ভাঙছে ওহুদের ময়দানে যদিও সেটা সাবান মাসে ভাঙে না এটা গুয়া কথা তারপরও ধরলাম এ মাসে ভাঙছে তো ওনার দাঁত ভাঙার পর উনি হালুয়া রুটি খেয়েছে আপনি আস্ত আস্তে এরম তাগড়া তাগড়া ভালো দাঁতে আপনি হালুয়া রুটি চাবাইতেছেন এটা তো নবীজির সাথে তামাশা হলো কি বলেন একজন বাপ পা ভেঙে গেছে বেচারা একটা লাঠিতে বর করে খোলায় খোলায় হাঁটে আপনার দুইটা একেবারে তাগড়া পাও পাও সুস্থ সুঠাম আপনি একটা লাঠি নিয়ে কি করতেছেন খোলায় খোলায় হাঁটতেছেন ভালো পাও আপনার বাপে দেখে খুশি হয়ে যাবে না যে আমার ছেলে কত ভালোবাসে আমাকে যে আমি ঘোড়াইতেছি এই জন্য ভালো পাও পাওনি ঘোড়াইতেছে লাঠি নিয়ে খুশি হবে না ধরে জুতা দিয়ে পিঠে দিবে দেখ বেপ তুই আমার সাথে ই কি করতে আইস নবীজি দাঁত ভাঙে হালুয়া রুটি খাইছে বুঝলাম তো আপনি তাগড়া দাঁতে হালুয়া রুটি খাই দিয়েছেন কোন চোখে তো তামাশা করা নবীজির সাথে ঠিক না এগুলা ভুয়া কাজ এগুলা করবেন না সবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া এটা গর্হিত কাজ ফটকা ফুটায় যুবক ছেলে ফেলে হলো গর্হিত কাজ মহিলাদের কোন ধরনের বোরকা পরা যায় যাচ্ছে ভাই তাদের সৌন্দর্য ঢাকে এরকম বোরকা পরা যায় যাচ্ছে যেই বোরকা অনেক চাকচিক্যপূর্ণ আজকে বের হয়েছে দেখা যায় যে অনেক চাকচিক্যপূর্ণ এটা পরা যায়জ নাই বোকরার উপরে বোরকার উপরে এত কাজ যে ওই কাজ দেখতেই মানুষ বারবার তাকায় যে স্টাইলটা কি ঠিক না বে ঠিক এরপরে আসেন কিছু আছে এমন টাইট যে শরীরের অঙ্গপ্রত্যঙ্গ সব প্রকাশ হয় এই সব বোরকার উপরে আবার আরেকটা বোরকা পড়তে হবে ওই বোরকার উপরে আরেকটা বোরকা পড়তে হবে বিদায় এই ধরনের বোরকা পরলে কি হবে না পর্দা হবে না এটা একটা স্টাইল এবং ফ্যাশন হয়ে গেছে আজকাল এখন তো যে ইয়া বাইর সল্লা মাফ করো ফ্যাশন শো বোরকা পয়রা বোরকা কি হয় ফ্যাশন শো হয় এগুলো কিয়ামতের আলামত ছাড়া আর কিছু না গিবত কয় ভাবে করা যায় গিবত তো পায় একটা হারাম গিবত আর একটা জায়েজ গিবত জায়েজ গিবত হলো যেখানে একজনের সমালোচনা আর অন্যজন করলে যার সমালোচনা করলেন তার লাভ আছে কথার কথা ছেলে কোনো খুকাম করেছে ছেলের বাপরে বলে দিলেন যাতে করে তার শাসন করে এই গিবত জায়জ আছে কিন্তু কিছু কিছু ওয়াজিব কথার কথা ওনার দ্বারা কোনো ক্ষতি হচ্ছে উনি একটা বম নিয়ে আসছে এখানে এখন উনি চলে গেছে এখন ওনার সমালোচনা করাটা কি ওয়াজিব কান উনি আমাদের সবার কি করবে ক্ষতি করবে এজন্য এ ধরনের গিবত জায়জ আছে কিন্তু সাধারণ অবস্থাতে কোন মুসলমান কোন মুসলমানের পিছনে গিবৎ করা